পঞ্চাশ ওভারের ক্রিকেটে একশো পঞ্চাশ ছাড়ানো ইনিংস নতুন কিছু নয়, তবে আফগানিস্তানের তরুণ ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান যা করলেন সেটি আগে কেউ করতে পারেনি। লাহোরে ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত একশো সাতাত্তর রানের ইনিংস খেলে তিনি শুধু আফগানিস্তানের ইতিহাসেই নয়, ওয়ানডে ক্রিকেটের রেকর্ড বইয়েও নতুন অধ্যায় যোগ করেছেন। তেইশ বছর বয়সী এই ওপেনার ওয়ানডে ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে চব্বিশ বছর হওয়ার আগেই দুইবার একশো পঞ্চাশ ছাড়ানোর কীর্তি গড়েছেন। ইব্রাহিম জাদরানের রেকর্ড ব্রেকিং ইনিংস দুটি হল দু হাজার পঁচিশ সালে লাহোরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে একশো সাতাত্তর রান আর দু হাজার বাইশ সালে পাল্লেকেলেতে শ্রীলঙ্কার বিপক্ষে একশো বাষট্টি রান। ওয়ানডেতে একশো পঞ্চাশ ছাড়ানোর কৃতিত্ব আছে সাতানব্বই জন ব্যাটসম্যানের, কিন্তু একাধিকবার এই মাইল ফলক ছুঁতে পেরেছেন মাত্র তেত্রিশ জন ব্যাটসম্যান। Rohit sharma যেখানে আটবার এই কীর্তি গড়েছেন, সেখানে জাদরান চব্বিশ হওয়ার আগেই দুবার করে ফেলেছেন। ইব্রাহিম জাদরান ছাড়াও মাত্র দশজন ব্যাটসম্যান ওয়ানডেতে চব্বিশ বছরের আগে অন্তত একবার পঞ্চাশ রান করেছেন। তার মধ্যে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল ও জ্যাভিয়ার মার্শাল, বাংলাদেশের তামিম ইকবাল, আয়ারল্যান্ডের পল স্টার্লিং, ভারতের বিরাট কোহলি ও শুভমান গিল, দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক, পাকিস্তানের ইমামুল হক আর আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ আর জিম্বাবুয়ের ব্রায়ান বেনেট। এই একশো সাতাত্তর রানের ইনিংস শুধু জাদরানের ব্যক্তিগত রেকর্ডই নয়, এটি আফগানিস্তানের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরও। এর আগে এই রেকর্ডও ছিল জাদরানের দখলেই। একসময় যে দলটিকে ওয়ানডেতে প্রতিযোগিতার যোগ্য মনে করা হতো না, সেই আফগানিস্তানের হয়ে তরুণ ব্যাটসম্যানরা একের পর এক ইতিহাস গড়েই চলেছেন। রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান এই প্রজন্মের অন্যতম প্রতিভাবান ক্রিকেটার, যারা আফগানিস্তানকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। ইব্রাহিম জাদরানের এই রেকর্ড ভবিষ্যতে কেউ ভাঙতে পারবে কিনা তা সময়ই বলে দেবে। তবে একাধিকবার একশো পঞ্চাশ ছাড়ানোর কীর্তি তিনি আরও বাড়াবেন কিনা সেটাও দেখার বিষয়।